আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন তিনটি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, তিনটি ডিজাইনের, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর দেখার মতো এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। যে ড্রেসগুলো মার্কেটে মিনিমাম আমাদের থেকে 700, 800, 1000 টাকা বেশি প্রাইজে বিক্রি হয়, সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেব একেবারে খুবই কম প্রাইজে আজকে পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো খুবই সুন্দর দেখার মতো ড্রেস। আপনারা যারা যারা অর্ডার করতে চান এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। এটা গলার প্যাচেসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, সুতোর কাজ, রেশমি সুতো দিয়ে কাজ করা, একেবারে দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর স্লিপের কাপড় দেওয়া আছে এখানে। এটা হচ্ছে দোপাট্টা, সরি এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা ওড়নাটা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা হিট ইউনিক একটা কালেকশন। যার যার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, রাঙ্গে হায়ার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস এটা। আর এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে মিনিমাম 1800, 1900, 2000 টাকার নিচে সেল হয় না এগুলো, কিন্তু আমরা দেবো যারা হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে ড্রেস বিক্রি করেন তাদের জন্য এই প্রাইসটা। দেখেন গলার কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্যাচেস দেওয়া থাকবে এখানে গলায়, পুরো অল ওভার প্রিন্টে কিন্তু এরকম। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, কেন দোপাট্টা সুতোর কাজ করা থাকবে। চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র 1300 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র 1300 টাকায় পাবেন এই ড্রেসটা। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আর এতটা কম প্রাইজে এই ড্রেসটা পাবেন যে কল্পনা করতে পারবেন না। খুবই কম প্রাইজে আপনাদেরকে এই ড্রেসটা আমরা দেবো AJGAR CRAFT থেকে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের গায়ে কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT।
যেহেতু আমরা এগুলো হচ্ছে মাদার হোলসেলার, আর এগুলো হচ্ছে আমরা নিজেরাই কিন্তু তৈরি করে ড্রেসগুলো বিক্রি করে থাকি। এটা সুতোর কাজটা দেখেন, খুবই সুন্দর সুতো দিয়ে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সফট, খুবই সুন্দর কাপড়, গরমের সবচেয়ে বেস্ট আরামদায়ক একটা ড্রেস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইজে 1100 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এইটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো ড্রেসটি যদি ভালো লেগে থাকে, যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।